রাজনৈতিক তরজা ক্রমাগত উঠছে এই ঘটনায়, আরো তপ্ত হচ্ছে। দিনহাটা সভা থেকেও সেটা পরিষ্কার হলো। মমতা বন্দ্যোপাধ্যায় এজেন্সিকে ফের নিশানা করলেন এবং তিনি বলছেন এই ঘটনার কথা উল্লেখ করে যে বাংলায় লুকিয়েছিল, 2 ঘন্টায় ধরে দিয়েছে রাজ্য পুলিশ। bengaluru তে একটা বোমা পড়েছিল, ধৃতরা কর্ণাটকের বাসিন্দা, বাংলার মানুষ শান্তিতে থাকুক, সহ্য হয় না ওদের, এই মন্তব্য করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ওদের একটা ছেলে আছে, আমরা বলি বেশি ফোড়ং কাটে, ফোড়ংবাজ। ফোড়ংবাজ বলেছে ব্যাঙ্গালোরে একটা বোমা পড়েছিল, লোকগুলোও কর্ণাটকের, আমাদের এখানকার নয়। 2 ঘন্টায় বাংলায় লুকিয়েছিল, 2 ঘন্টার মধ্যে আমরা ধরে দিয়েছি, আমাদের পুলিশ। আর সেখানে বলছে বাংলা সেফ নয়, তোর দিল্লি সেফ, তোর উত্তরপ্রদেশ সেফ, তোর রাজস্থান সেফ, তোর গুজরাট সেফ, তোর বিহার সেফ। বাংলার মানুষ শান্তিতে থাকে, বিজেপি সহ্য হয় না।
বিজেপির রাজ্যসভার সাংসদ Samik Bhattacharya তার প্রতিক্রিয়া যেমন শোনাবো, অপরদিকে আপনাদের শোনাবো Adhir ranjan chowdhury প্রদেশ কংগ্রেসের সভাপতির প্রতিক্রিয়াও।
ধরা তো রাজ্য পুলিশেরই কাজ, পুলিশই ধরবে, কিন্তু পুলিশকে ইনপুট কে দিয়েছে, কোথা থেকে জানতে পেরেছেন, কার ইনফরমেশনে, কোন যৌথ অপারেশনে ধরা পড়েছে, সেটা নয় নাই বললাম। অবশ্যই গুজরাট সেফ প্লেস নয়, অবশ্যই গুজরাটের মানুষ অন্তত বিভাজনের রাজনীতির ক্ষেত্রে কংগ্রেস এবং বিজেপির মধ্যে সেখানে ঐক্যমত্য আছে।
ভারত বাংলাদেশ বর্ডার দিয়ে আজ থেকে না, দীর্ঘদিন ধরে চলছে। কখনো জাল টাকা, ড্রাগ, নারী পাচার সব কিছু হয় এখানটায়, অস্ত্র পাচার সব কিছু। যেখানে প্রশাসন যত দুর্বল সেখানে তার প্রভাব বাড়বে। পশ্চিমবঙ্গের প্রশাসন দুর্বল, পশ্চিমবঙ্গের প্রশাসনের একটাই কাজ, তৃণমূলের সেবা করা। তাই এখানটায় অন্য কাজে তাদের মন দিতে হয় না। তাই এখানে দুর্বৃত্ত সন্ত্রাসবাদীদের আড্ডা তো বাড়বেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.